হ্যালো গাইস, স্বপ্ন তো অনেকেই দেখে, পূরণ করতে পারে বা কয়জনে? ইনশাল্লাহ আমি পেরেছি।
Hello guys, iPhone seventeen Pro Max done.
Happy wedding gift. প্রিয়, এভাবে তোমার সব ইচ্ছেগুলো পূরণ করবো ইনশাআল্লাহ।
Hello guys, Assalamu-walikum. This is me Monika, Tushar Monika mini blog আপনাদের স্বাগতম।
আমি তো খুবই এক্সাইটেড। আমি যে গিফটটা পাবো অ্যাকচুয়ালি আমি জানতাম না। আমার হাজব্যান্ড আমার জন্য সবসময় ভালো কিছু করে থাকে, মানে আমাকে হ্যাপি করার জন্য ও অনেক ট্রাই করে। আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট আমার হাজব্যান্ডের প্রতি। মানে আমি জানতাম না ও আমাকে ফোনটা গিফট করবে। আমি জাস্ট পার্কে যাচ্ছিলাম ওর সাথে। ও আমার সাথে কিছুই শেয়ার করেনি, আমি কিছুই জানতাম না এই ফোনের সম্পর্কে। পার্কে আসার পর ও আমার চোখ বেঁধে এখানে নিয়ে আসতেছিল। তো হঠাৎ করে ও আমাকে ফোনটা গিফট করলো। ও মাই গড, আমি তো পুরাই শকড হয়ে গেছি। আমার লাইফের বেস্ট গিফট ছিল এটা। এই দিনটার মেমোরি আমার সারা জীবন মনে থাকবে। আমি আমার হাজব্যান্ডের প্রতি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। আমার হাজব্যান্ডের প্রতি আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা। আমি দোয়া করি ও যেন সবসময় আমাকে এমন বড় বড় গিফট দিতে পারে। গিফট ছোট হোক বড় হোক, সবটাই গিফট। মন থেকে ভালোবেসে কিছু দেওয়াতেই তো গিফট বলে। কিন্তু এমন গিফট আমি আরও পেতে চাই। দেন ও আমাকে সামনে নিয়ে আসলো। সামনে নিয়ে এসে দেখি ও একটা কেকের প্রোগ্রাম করছে। তো আমি খালি মানে শকড হইতেছি যে আজকের দিনটা কি আসলেই বাস্তব, নাকি আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি। তো দেখলাম আইফোনের সাথে কেকটা একদম মিক্সড কালার, মানে কালারটার সাথে আইফোনের কালারটার সাথে কেকটা একদম পারফেক্ট। কেকের কম্বিনেশনটা খুব সুন্দর ছিল।
Hello guys, iPhone seventeen Pro Max done.
Happy wedding gift.
Thank you.
দেন আমরা একসাথে কেক কাটলাম, ও আমাকে খাওয়াই দিল, আমি ওকে খাওয়াই দিলাম। এভাবে আজকের দিনটা শেষ হলো। আলহামদুলিল্লাহ, সবকিছুর জন্য সবাই আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।
নারী যে জীবনে একজন ভালো স্বামী পেয়েছে, একজন যত্নশীল পুরুষ পেয়েছে, একজন এমন স্বামী পেয়েছে যে সুখে দুঃখে সর্ব অবস্থায় তার পাশে থাকে, এই নারী হচ্ছে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবতী নারী।
ভালো স্বামী পাওয়া আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত, যা সবার ভাগ্যে থাকে না। আমি ভাগ্যবতী তোমার মতো একজন মানুষকে।
খুব বেশি নয়, অল্পতেই আমি অনেক খুশি। পর পুরুষকে নয়, আমি আমার স্বামীকে পাগলের মতো ভালোবাসি।
ভালো পার্টনার পাওয়া it's a big thing. আমি আমার পাশে একজন ভালো মানুষকে পেয়েছি অ্যাজ আ হাজব্যান্ড হিসেবে, যে আমার কাজে সাপোর্ট করে, আমার পার্সোনাল লাইফে সাপোর্ট করে, আমার।
ओ मेरे सनम, ओ खुशी या गम, ना चुराना हमसे नजर।